আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? ফেসবুকের নতুন একটা টিপসের ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ফেসবুকে আপনি কিভাবে ভিডিও বানাবেন এবং কোন ধরনের ভিডিওগুলো বানালে আপনাদের ভিডিওতে বেশি ভিউজ আসবে এবং ফেসবুকের নির্দেশনাগুলো কি কি। ফেসবুক আমাদেরকে বলছে যে আপনি যে ভিডিওটা বানাবেন, ভিডিওটার ভিতরে এমন কিছু থাকবে যেটা পাবলিক মানুষ যখন আপনার ভিডিওটা দেখবে তখন কিছু সে শিখতে পারবে, না হলে এমন কোন তথ্যবহুল কোনো ভিডিও তৈরি করতে হবে আপনাকে যেটা মানুষ অনুভব করবে বা মানুষের কাজে আসবে, এমন ধরনের ভিডিও তৈরি করবেন। আর এমন ধরনের ভিডিও যদি আপনি তৈরি করতে পারেন, ফেসবুক নিজের থেকে আপনার ভিডিওটাতে বুস্ট করবে এবং অন্যদের সামনে নিয়ে দিবে। সব সময় আপনারা যে ভিডিওগুলো তৈরি করবেন, চেষ্টা করবেন ভিডিওর ভিতরে কিছু না কিছু রাখার জন্য, কিছু না কিছু শিক্ষামূলক হোক, যে আবেগপূর্ণ হোক বা ইমোশনাল হোক বা মোটিভেশনাল হোক, এমন কিছু না কিছু তথ্য আপনার ভিডিওর ভিতরে রাখার জন্য চেষ্টা করবেন। আর এরকম ধরনের ভিডিও বানানোর জন্য ফেসবুক থেকে নির্দেশ দেওয়া হয়েছে। আপনারা অনেকে আছেন যে অনেকে ইচ্ছা মতো ভিডিও বানিয়ে ছেড়ে দিচ্ছেন, এরকম ভিডিও চাচ্ছে না ফেসবুক। ফেসবুক চাচ্ছে যে আপনারা যে ভিডিওগুলো বানাবেন, এই ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের যে অডিয়েন্স আছে অডিয়েন্সদেরকে ধরে রাখবেন এবং অডিয়েন্সদের সাথে আপনাদের একটা সম্পর্ক তৈরি হোক, ফেসবুক এটা চাচ্ছে। এমন ধরনের ভিডিও তৈরি করবেন সবসময়, তাহলে এগিয়ে যেতে পারবেন। আজ এখানেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।